নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা ভিডিও। আজকে তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও করবো আর কি। দেখো এখন আমি স্নান টান করে পুজো দিয়ে রেডি হচ্ছি। এখন যাবো ডাক্তারের কাছে। আমার শরীরটা ভালো নেই, মাথা ঘোরাচ্ছে, তো কদিন থেকে তোমাদের বলছি। তো আমার ছেলেকেও রেডি করিয়ে দিব, ওকেও নিয়ে যাব তো সেই কারণে। একা থাকলে তো ছেলেকে নিয়ে যেতেই হবে, কেউ থাকলে তো রেখে যেতে পারতাম না। দেখো আমি অনেকটা আগে ভাত বসিয়ে দিয়েছি, চাটাও একটু চা খাই রুটি দিয়ে তারপরে যাবো, ভাতটা হতে দেরি হবে তো। দেখো চা দিয়ে রুটি দিয়ে খাচ্ছি, ছেলেকে দুধ দিয়ে দিচ্ছি। বা বললাম বাবা তুই এখান থেকে একটু রুটি নিয়ে খা, এখন আর অন্য কিছু বানানোর সময় নেই। দেখো ছেলে খাচ্ছে, আমার খাওয়া হয়ে গিয়েছে, ছেলে খাচ্ছে, ওকে খাওয়া হয়ে গেলে তারপরে ওকে রেডি করিয়ে দেবো। ভাতের মারটাও গেলে রেখে তারপরে যাবো। দেখো এখন চলে এসেছি, ওকে রেডি করিয়ে দেবো। স্নান করিয়ে দিয়েছি, ক্রিম লাগানো হয়ে গেছে, শুধু এই ফোঁটা টোটাগুলো লাগাই দেবো। রেডি আর কি বলো, মন টন ভালো মানে শরীর ভালো না থাকলে কোনো কিছু করতে ভালো লাগে বলো। দেখতেই পাচ্ছ আমার মুখ টুকগুলো কেমন শুকিয়ে গেছে, কেমন একটা লাগছে শরীরটা, মনে হচ্ছে বাড়িতে এসে যদি কেউ ডাক্তার দেখিয়ে যেত ভালো হতো বেশি। তো কী আর করা, যাবোই, সামনে বেশি দূরে না, টমটমে যাবো টমটমে আসবো। দেখো ছেলেকে রেডি করিয়ে নিই। আজকে তোমাদের সাথে একটু ছোটো করে ভিডিওটা শ্যুট করছি। আশা করি কয়দিন মনে হচ্ছে ভিডিও করতে পারবো না, তোমরা সবাই পাশে থেকো। শরীরটা ভালো হলে আবার ভিডিও করব। মাথাটা না খুব ঘুরে জানো, ঘুরে যখন তখন আমি শুয়ে পড়ি। তো দেখো ছেলেকে রেডি প্রায় মোটামুটি হয়ে গিয়েছে, এখন যাব আমি এদিক থেকে ছেলেকে নিয়ে যাব। অভি ফোন করেছিল যে তুমি বাড়ির থেকে বেরোলে ফোন করবে আমাকে, আমি কাজের ওইখান থেকেই চলে যাব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি যখন বেরোবো ঘরের থেকে তখন তোমাকে ফোন করবো। তখন ওদিক থেকে কাজ চলে যাবে আর কি, ডাক্তারের কাছে আর ঘরে আসবে না, ওদিক দিয়েই চলে যাবে। তখন ছেলেকে রেডি আমি গিয়ে রেডি করাবো, ও নিজে নিজে রেডি হচ্ছে, আমাকে ভালো মতো রেডি করাতে দিচ্ছে না। একবার ও তেল মাখে, একবার পাউডার মাখে, একাই সব পারে। দেখো আমি বললাম বাবা একটু হাই করে দে তো দিদি, দেখছো হাই করে দিল। এখন দেখো যে আমরা ঘরের থেকে বেরিয়ে পড়েছি, টোটোতে টমটমে উঠে পড়েছি। এখন আমি ডাক্তারের কাছে আসার সময় ভিডিওটা করছিলাম, তার সময় এখন ভিডিওই করতে পারিনি তোমাদের সাথে। দেখো ডাক্তারের ওখানে ডাক্তার দেখালাম, বললো কি প্রেশার একদম লো, আর রক্ত নেই শরীরে। ও ঘরেও চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ওষুধ দিয়েছে রক্তের, ভিটামিন, মাথা ঘোরানো, সাথে একটু সুতলও এনেছি। যে সন্ধ্যা চাটা খেয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।